শাসন ব্যবস্থা চলতে পারে না। তাই তো মিনি পার্লামেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ছাত্র ছাত্রী দেখিয়ে দিল নিরাপদ, নির্ভরযোগ্য এবং আস্থাশীল মানুষের উন্নত নৈতিক নেতৃত্বের দাবিদার এবং আকর্ষণীয় চরিত্রের বহিঃপ্রকাশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে একেবারে নিরঙ্কুশ বিজয় দিয়ে জাতিকে দেখিয়ে দিল এদেশের মানুষ এখন ইসলামকেই ভালোবাসে। ওইটার ধারাবাহিকতায় কিছু বন্ধুরা বলল, আমরা নয় নাই পাইলাম, অনেক ভোটের ব্যবধানে হেরে গেছি, তাই বলে আর তিনটা বিশ্ববিদ্যালয় আমাদের দখলে। মুখের কথায় চিরা ভেজে না। তাই তো তাদের চরিত্রের প্রতি তারা অতিষ্ঠ হয়ে চাকসুতেও শিবির নিরঙ্কুশ বিজয় লাভ করল, চাকসুতেও নিরঙ্কুশ বিজয় লাভ করলো, রাকসু দেখিয়ে দিল এদেশের মানুষ শাহজালাল শাহ মখদুমের ধমনী প্রবাহিত এই ভূখণ্ডে আগামী দিনের হাতছানি, কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার হাতছানি, আর এর রূপকার হবে বাংলাদেশ জামাত ইসলামী। সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেই প্রত্যাশিত প্রতীক্ষিত সময়ের দিকে তাকিয়ে থাকলেই কি হবে? আমাদের কাজ করতে হবে। ফাইজা আযমতা ফাতাওয়াক্কালতু আলাল্লাহ, আমাদের কর্ম তৎপরতার মধ্য দিয়ে আল্লাহর সাহায্য অবারিত শান্তির বাড়ি ধারার মতো আমাদের জন্য নেমে আসবে, যেখানে মানুষ ইসলামের সুশীতল সুন্দর সমাজ ব্যবস্থায় নিরাপদ জীবন পাবে, মা পাবে তার মাতৃত্ব আর সতীত্বের গ্যারান্টি, শ্রমিক পাবে তার ন্যায্য পাওনা এবং কপালের ঘাম শুকানোর আগে তার সেই মজুরি, আর ছাত্ররা পাবে তার সুন্দর জীবনের একটা অনন্য সুন্দর গ্যারান্টি। সামাজিক জীবনে সমস্ত প্রকার মুসলিম অমুসলিম পাবে তার রাষ্ট্রীয় মর্যাদার চিরন্তন অধিকার। সেই অধিকার প্রতিষ্ঠা করেছিলেন মদিনা সনদের নেতা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সমাজ কায়েম হওয়ার পর রাতের আধারে মানুষ ব্যবসা বাণিজ্য করত, সুন্দরী নারী রাস্তা দিয়ে একা হেঁটে যেত, কোন দুর্বৃত্তায়ন, চরিত্র বিধ্বংসী, চরিত্রহীন যুবক দ্বারা কোনো মায়ের ইজ্জত লুণ্ঠন হওয়ার ভয় সেদিন ছিল না। ভয় ছিল শুধু আল্লাহর। সেই আল্লাহর সমাজ কায়েমের জন্যই আজকে আমরা দৃঢ় সংকল্পবদ্ধ।